আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বর্তমান অবস্থান করছি শরীফের এই 6 নম্বর হাম্মামখানার পাশে এবং হাজী সাহেবদের স্বপ্নের গেট এই যে সামনে ৭৯ নম্বর গেট। আমরা যারা ইতিমধ্যেই হজ এবং উমরা করার জন্য মসজিদের হারাম শরীফে এলাকায় এসেছি, মক্কার হারাম শরীফে, তারা আমরা এই ৭৯ নম্বর গেটটার সাথে অত্যন্ত ভালোভাবে, অর্থাৎ যারা এখন পর্যন্ত আমরা হজ এবং উমরা করার জন্য এসেছি তারা মাতাফে যাওয়ার জন্য একমাত্র নিচে এহরাম পরিহিত অবস্থায় এই গেট থেকেই প্রবেশ করতে পারেন। আর এই গেটের নাম্বার হচ্ছে ৭৯। আর এই গেট আলহামদুলিল্লাহ প্রত্যেকজন হাজী সাহেব চেনেন এবং যারা এই গেট থেকে ভেতরে প্রবেশ করেছেন তারা আলহামদুলিল্লাহ এটার সাথে অনেক বেশি পরিচিত এবং তারা এটাকে তাদের ওই সফরের সময় এত ভালোভাবে তার সময়ের সাথে মিশে রেখেছিলেন আলহামদুলিল্লাহ যে আসলে এই গেটটাকে ভোলা অসম্ভব। যতদিন পর্যন্ত হাজী সাহেবগণ জীবিত থাকবেন হারাম শরীফের এই গেটটা তার মনে প্রাণে থাকবে। যখনই তাকে বলা হবে ৭৯ নম্বর গেট মক্কার হারাম শরীফের, তখনই তার অনেকগুলো স্মৃতি এবং আর এই গেটটা হচ্ছে গেটের ঠিক সামনে এই যে পুরুষ টয়লেট নাম্বার ৬ নাম্বার, অর্থাৎ এই ৬ নাম্বার টয়লেট প্রত্যেকজন হাজী সাহেবই চেনেন। এবং বাম পাশে যে 5 স্টার হোটেল দার আল তৌহিদ, ঠিক তার সামনে এই ৭৯ নাম্বার গেট। প্রত্যেকজন হাজী সাহেব যখন এটা দেখেন তার পুরাতন দিনের যে এই সময় সফর করেছিলেন সেই স্মৃতিগুলো মনে পড়ে আলহামদুলিল্লাহ। এবং প্রতিজন হাজী সাহেব যখন এখানে আসেন, আসার পরে এই গেট থেকেই ভেতরে প্রবেশ করেন আলহামদুলিল্লাহ। এবং এই যে আমাদের সাথে দুজন হাজী সাহেব আছেন, আমার বন্ধু মাহবুব এবং মাহমুদ ভাই, এনারাও এসেছেন। আল্লাহ পাক চাইলে হয়তোবা এর পরের সফরে যখন আমি এখানে থাকবো এনাদের কথা খেয়াল পড়বে ইনশাআল্লাহ। এবং আমি দোয়া করি, আপনাদের কাছেও দোয়া চাই, আল্লাহ পাক যেন ওনাদেরকে পরিবার সহ এখানে বারবার এসে হজ এবং উমরা করার তৌফিক দান করেন, আমিন। আপনাদের সকলের কাছে খাস করে দোয়া চাই যেন আল্লাহ পাক ওনাদের জানে মালে বরকত দান করুন, আল্লাহ পাক ওনাদের দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করুন, আমিন। ওনারা তাদের পরিবার পরিজনকে ছেড়ে এসেছেন, আপনাদের কাছে দোয়া চাই খাস করে আল্লাহ পাক যেন ওনাদের পরিবার সহ দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন, ওনাদের সন্তানগুলোকে নেক সন্তান হিসেবে কবুল করেন, আমিন। ওনাদের মা, বোন, বিবি, ওনাদেরকে আল্লাহ পাক যেন বাসায় পর্দার সহিত আল্লাহ পাক যেভাবে ইবাদত করলে রাজি খুশি হবেন সেভাবে ইবাদত করার তৌফিক দান করেন। যাই হোক, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদেরকে এখানে একসাথে আমার সাথে অন্তত দাঁড়া হওয়ার তৌফিক দান করেন এবং আমি আপনি ইনশাআল্লাহ একসাথে এই গেট থেকে যেন উমরা করার উদ্দেশ্যে, হজ করার উদ্দেশ্যে যেন এখানে আসি এবং সেই সাথে উমরা করব এই গেট থেকে প্রবেশ করে ইনশাআল্লাহ, সেই দোয়া করি। সকলের কাছে দোয়া চাই, সকলে আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।